দাঁড়া, ধরে দাঁড়া, দুটো ডালে আছে তো।
দেখিস হাতে এ পড়ে না, কামড়ায় না যেন।
ও ওদের অভ্যেস আছে। ও ফুঁক দিলেও যাবে না।
সঙ্গে সঙ্গে আমার বেলপাতাও হয়ে যাবে, কালকে নিয়ে চলে যাবো।
দাঁড়া, নিচু করবি তো?
দাঁড়ান,
আমি কাটছি, ও নাকি ওর গা নাই পড়ে পড়ে যাচ্ছে, চাপটা পড়ে যাচ্ছে,
এই নে,
কলা পাতা, কলা পাতা দে তলায়, কলা পাতা কি কচু পাতা দে।
আর নিচে পড়ে যাচ্ছে ঠিক ঠিক।
নে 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 নে।
এরাই ছেড়ে দিয়ে বসে আছে, আর আমি এদিকে হাত চালাচ্ছি।
কিছু পাঠাতে হচ্ছে।
হুম,
কই কাজ তো দে, আমাকে দে, দে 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 দে, ওই মুখে কেটে নিয়েছি মাছটা দে। এই যে আমার ছবি তুলুনি।
কেন তুই কি একদম ভিআইপি প্রধানমন্ত্রী নাকি?
না না, আমার ছবি তুলুনি।
এখানে একটা
তোকে কেউ চিনতেই পারবে না। তুই যদি এক দেখিস আমার চ্যানেলটা, তবে তুই দেখতে পাবি।
হ্যাঁ, আমি তো তোমার চ্যানেলে আছি তো, দেখুনি আমাকে?
ভাই যে ওইটা পিঁপড়ে মানে নেই মনে হয়।
না
হ্যাঁ আছে, দেখ ওখানে একটা আছে, ওই যে
ওই তো, ওইটাই তো।
দেখিস কাঁটা আছে, কাঁটা সাবধান, বেল গাছ তো। আমার কচি দেখে একটা ডাল ভেঙে দিবি, ছোট দেখে।
ফেল ডাললে ও
হ্যাঁ, ছোট পাতা কালকে নিয়ে যাব ঠাকুরের জন্যে।
কাছেটা খোল, খোল।
দাঁড়া,
পিঁপড়ের টিপ ভাঙছে, এই পিঁপড়েগুলো খুব কামড়ায়।
আর একটা আটকে আছে, কার
আটকে আছে, টানলে চলে আসবে।
দাঁড়া, হাত পাইনি কি
এই তো, এইটা ধর, এই তো,
কাঁটায় আটকে গেছে।
টান, দাঁড়া,
এই যত বন বাজারে আটকে আছে।
মেরালি গাছ আছে না, তারপরে যুক্তি ফুলের গাছ আছে।
নেই নেই।
এই আছে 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 আছে, সব মুখে করে নিয়ে পালাচ্ছে। কলা পাতা, কলা পাতা খেতে হবে, এই ঝাড়া দিতে হবে, কাঁটা দেখে ঝাড়তে হবে, চাও বুঝে গাছে পাওয়া যাবে।
কলা পাতা গাছ।
এই পাশে বড় এই পাশেরটা কেটে নাও।
কলা পাতা তুমি
হ্যাঁ ওইটা খারাপ, হ্যাঁ ওইটা কেটে নাও, খারাপ।
আর শোঁয়া পোকা দেখতে হয়।
না না, ওতে শোঁয়া পোকা নেই, আমি তো অনেক সময় ঠাকুরের জন্য নিই তো।
আমার সেই হাতে শোঁয়া পোকা ফুটে না,
হ্যাঁ কলা গাছে থাকে তো, কলা গাছে শোঁয়া পোকা থাকে, সজনে ফুলের গাছে থাকে, নাজনা ফুলের গাছে থাকে, শিউলি গাছে।
আমি 15 দিন ভুগেছি।
বেশি আমি যাওয়ার সময় ভেঙে দিলে হবে তো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
চাপটাকেও বেশি ভাড়া তো যায় তখন কার দেখো
দেখাবো না লোককে, দেখতে সবাই চায় না নাকি? ডিমে ভর্তি, বোলতার চাপ ভেঙেছে আর পিঁপড়ের চাপ ভেঙেছে, তোমাদের দাঁড়াও আমি থানায় দেবো।
পিছলে যা
হ্যাঁ বাসা ভাঙা লোকের,
চাপটাকেও বেশি ভাড়া তো যায় তখন কার দেখো
দেখাবো না লোককে, দেখতে সবাই চায় না নাকি? ডিমে ভর্তি, বোলতার চাপ ভেঙেছে আর পিঁপড়ের চাপ ভেঙেছে, তোমাদের দাঁড়াও আমি থানায় দেবো।
পিছলে যা।
হ্যাঁ বাসা ভাঙা লোকের যেন পাশ দিচ্ছে,
দাদা পুঁটুলে কাঁটা দাও না।
সেইখানে বসেছে, এইখানে বসেছে, এইখানে বসেছে, সব চারিদিকে। সে ইয়ে কোথায় গেল কুশল?
হ্যাঁ ছিপ ছিপ, সে পুঁটুলে কাঁটা ছিপ।